আচ্ছা নিলে আমরা নগদ টাকা দিয়ে নিই,
যার থেকে মন চায় তার থেকে নিতে পারবো।
যার থেকে মন চায় তার থেকে নিই। ও এটি ল্যাপিং দিব, সাইড সাইডে রেকর্ড রাখতেছেন নাকি?
আবার
ওই ইয়ে করলে এ তো আর মাটি কাটা লাগবে না,
মাটি কাটা লাগবে না, এই গাছটা কাটতে কাটতে সময় লাগবে না।
এই হুক দেওয়া আছে সাইডে,
গাঁথনি গাঁথনি
হ্যাঁ, এই বিমটাই না, এই বিমগুলো আবার ফিট করবো।
নিয়ম হচ্ছে এটাই। আপনাদের এখানেও আরেকটা
হ্যাঁ, এটি কালকে সকালে এসে ফিট করবো, তার ভিতরে আপনি গাছ কাটা হয়ে যাবে।
করে দিবেন।
আপনার আমার কথা শুনেন, আজকে যখন রাতে পানি দিবেন না, এই জায়গাটার ভিতরে পানি দিয়ে দিবেন।
পানি ওইটার মধ্যে দিলে এটা ভিজবো, যে পানি দেওয়া যাবে না।
এই রিংগুলো ঠিক আছে,
না না, এই জায়গাটার ভিতরে, এই যে ইয়ার বালুর ভিতরে,
আরে পানি দিতে সিটাইয়া গম গমে পানি দিলে ওই যে এই যে শোল দাঁড়িয়ে রয়েছে না, এটা আবার কাদা হয়ে যাবো।
এটা না প্রচুর পানি খাওয়াই দিব আমরা।
খাওয়াই তো খাইবো, অন পানি দিলে তো কাদা হয়ে যাবো, কাদা হয়ে যাবো অনেক পানি দিলে।
পাইপ দিয়ে দেন, পাইপ দিয়ে দেন সুন্দর করে, পাইপ দিয়ে সুন্দর করে
অনেক পাইপ দিয়ে ওই ছোটো পাইপ দিয়ে দিব, এটা ভিজা, এটা ভিজা দিস বুঝছ আলম ভাই, ও আজকে ভিজানো নাই। আর দুটো
এগুলোর কোনো হুক নাই,
ওই পাশে একটা, ওই পাশে
এটা হচ্ছে হুকবিহীন, কিন্তু হুক করা উচিত।
এই ঘোড়ায় ওড়াই তো।
না,
হ্যাঁ,
বিমের রড অবশ্যই কলামের ভিতর দিয়ে যাবে। এটা হচ্ছে এই অবস্থা।
এটা কি গেছে?
ছাদের থেকে।